আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। ভিডিও শুরুতেই দেখতে পেলেন ওটা ছিল সেই যে গতকালকে রাতে ব্লেন্ডার করে রাখছিলাম আমি কুমড়ো ডালের আর কি, সেই কুমড়ো ডাল আর মানে ডাল আর কুমড়ো একসাথে আর কি। তো সেইটা আর কি নিয়ে সকালবেলা দেখেন আমি অফ ক্যামেরায় কাজকর্ম যা কিছু ছিল সবই শেষ করছি আলহামদুলিল্লাহ করে দুইটা গামলা নিয়ে, আর যেটাতে বড়ি বসাবো সেইটা নিয়ে আর কি, এটাকে সার বলে আমাদের এখানে। তো বড়ি বসানো সার আর দুইটা গামলা নিয়ে চলে আসলাম একটা ছাদে। তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, আমার এক চাচি শাশুড়িদের ছাদে আসলাম। তো যাই হোক সেখানে এসে সেই কাকি আছে ক্যামেরার পিছনে, তো কাকি আর আমি দুইজনে মিলে এই যে গামলায় দেখেন যে ডালটা গতকালকে আমি ব্লেন্ডারে পিষে রাখিলাম। তো যাই হোক ব্লেন্ডার বা ব্লিন্ডার এটা আমার দুই মানে এক এক সময় এক এক রকম নাম হয়ে যায় আসলে। তো যাই হোক ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আসলে ব্লেন্ডার নাকি ব্লিন্ডার সঠিক নাম জানি না। তো ব্লেন্ডারও বলে আমাদের এখানে, ব্লিন্ডারও বলে, তো সেটাই আর কি বলে আমি। তো দেখেন ওই ডালটা গামলায় নিতে হয়, গামলায় নিয়ে অনেক হাত দিয়ে ঘুরতে হয়, ঘুটে ঘুটে মানে ওইটাকে ফেনানো বলে। তো ওই ডালটা ফেনায়ে ফেনায়ে প্রায় আধা ঘন্টা ধরে ফেনাতে হয়, ফেনানোর পরে ওইভাবে বড়ি বসাতে হয়। তো দেখলেন আমরা ওইভাবে বড়ি বসালাম। যদিও বা আসলে জানেনই তো আমাদের পাড়া ঘরে গেলে আমি ফোনটাই হাতে নিয়ে যাই না, ভয় করে, নানান মানুষে নানান রকমের কথা বলে, যার কারণে ভিডিও করার তেমন একটা ইচ্ছা ছিল না। নিজের বাড়িতে যদি বসে বড়িগুলো দিতাম তাহলে একদম স্টেপ বাই স্টেপ সব কিছু ভিডিও করতে পারতাম। যেহেতু আমাদের বাড়িতে ওইভাবে রোদ নাই, আর এটা যেহেতু নিচেই দিলে কুকুর বিড়ালে হাঁস মুরগিতে নষ্ট করে দেবে, যার কারণে ছাদেই দিতে হবে। তো যার কারণে আর কি ওইভাবে তেমন একটা ভিডিও করা হয়নি। তো দেখেন বাড়িতে আসলাম, বাড়িতে এসে অনেক কাজ জমে গেছে। তো এই যে রাফি বলছে, রাফির আব্বু বলছে একটু গুড়ের পিঠা খাবে, তো তাই গুড়ের পিঠা বানাবো। এদিকে কলপাড়ে এক গাদা থালা বাসন ছিল, সেগুলা সব মাজলাম। আর রাফির আব্বু বসে বসে ভুঁড়ি কাটছে, মানে ওই যে গরুর যে বট আনছিলাম কিছুদিন আগে, জানি না ওইটা মানে ভিডিও করা মানে করছিলাম কি না ঠিক মনে নেই আমার। তো গরুর সেই বটটা রাফির আব্বু বসে বসে দেখেন ছোট ছোট করে কেটে দিয়েছে। তো আমি তিন ভাগের এক ভাগ ফ্রিজে রেখে দিলাম, আর দুই ভাগ এখন রান্না করব আলু দিয়ে। আমি রান্না করব না, রাফির আব্বু রান্না করবে। আমার রান্না নাকি খেয়ে খেয়ে ওর এখন আর ভাল লাগছে না, ওর হাতের রান্না খাতি মন চাচ্ছে। তো বললাম ঠিক আছে তোমার হাত বদল করো, আমি রান্না করে করে খাওয়াইছি, এখন তুমি তাহলে কয়দিন রান্না করো, আমি খাই বসে বসে।
তো যেহেতু ওর কারেন্ট বিলও দেওয়া শেষ, গাড়ি চালানোরও তো বেশি একটা চাপও নেই। কারেন্ট বিল দেওয়া হয়ে গেলে মানে নিরিবিলি, মন চাইলে যায়, মন না চাইলে যায় না, এরকম। তো যাই হোক, এখন তেলের পিঠা বানাবো, তার জন্য যে আমি একটু গরম পানি করে নিলাম। তো এখন ওর ভিতরে আটা দিয়ে লবণ দিয়ে সুন্দর করে গুলা করে নেব একটা গুড় দিয়ে। আর এই গুড়ের পিঠা আমারও অনেক পছন্দ, রাফি, রানাসে, রাফির আব্বু সবারই পছন্দ, আমাদের চারজনেরই। তো যাই হোক, দেখেন এক এক করে যে পিঠাগুলো বানাচ্ছি। আর রাফির আব্বু কিন্তু মানে পিঠা বানাতে গেলে পুড়াতি হয়, বসে বসে ওর পিঠাগুলো পুড়াইয়ে দিতে হয়, বলে পুড়া পিঠা ওর বেশি পছন্দ। তো তাই এই যে এই পিঠাগুলো আলাদাভাবে পুড়াচ্ছি একটু বেশি করে, লাল লাল করে। তো যাই হোক, দেখেন বক বক করতে করতে আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি যে ভিডিও শুরুতে একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ঠিক আছে, আমি অরিজিনাল ভয়েসে ভিডিওটা দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। রাঁধুনি এই যে রান্না শুরু করে দিয়েছে।
নষ্ট করে চামচ খুন্তি এই মাছ দিয়ে গেলে তো বুয়ার শেষ। বুয়ার তো বাবুর তার মাজা লাগে না, বুয়ারই তো বসে বসে মাজা লাগে। একদিন তোমাদের মাজাবো সব।
আমি এই যে খাইছি না ঢাকায় ঢাকায়।
কবে খাইলে? ওই এক কান থাল 3 দিন পরে, আর প্রতিদিন এরকম হাঁড়ি কুড়ি 3 বেলা এরকম এক ডাইন করে মাজলি বুঝতে। এই তেল বেরোইল সব। নিশ্চয় রান্ধ। আমি এখনো সেই বালতিতে কাপড় রয়েছে, কাপড় কাচবো, আনাসের গোসল করাবো, তুমি রান্ধো। আলু কয়টা দিয়ে দিয়ে না, আলু কয়টাও ভেজে নাও। এই দেখো আলু কয়টা দিয়া অল্প জিনিস রানলি 2-3 অক্ত খাওয়া যাবে না। আলু কয়টাও ভেজে নাও। আচ্ছা তুমি রান্না করো, আমি কাপড় চোপড় কেচে আনাসের গোসল করাই আসি। তো দেখেন রান্না করা প্রায় হয়ে গেছে, এখন একটু ঝোল কমিয়ে নিচ্ছে রাফির আব্বু। আর রান্না হয়ে গেলে আমি যে ছিটা রুটি বানাবো ফ্রাই প্যানে। আব্বু
এই ফেলাই দিতে হবে, এই বিড়াল গাছে ফেলাই দেবো, ও ফেলাই দিচ্ছে। ও।
তো দেখেন রান্নাটা হয়ে গেছে, একদম ঝোলটা শুকিয়ে নিল রাফির আব্বু, বলছে শুধু তেল থাকবে, তেল কষা। তো যাই হোক, যার রান্নার রেসিপি সেই আর কি রান্না করছে তার ইচ্ছা মতন। তো এখানে এই যে দেখেন আমার হাতে একটা কলা গাছের ডানটা। তো কিছুদিন আগে ছিটা রুটি বানাইলাম, আমার এক আপু এই ডানটাটা দেখে খুব খুশি হইলেন, মানে যে কচু গাছের ডাঁটা দিয়ে আমি এই বিরাস বানাইছি, তেলের বিরাস। আসলে এটা হচ্ছে কচু গাছের বিরাস না, এটা হচ্ছে কলা গাছের বিরাস। কচু গাছে তো গলা চুলকাই, তো এটা হচ্ছে কলা গাছের ডাঁটা। তো সেটা থেকে পাতা ফেলিয়ে দিয়ে আমি এই যে এরকম বিরাস বানিয়ে নিয়েছি। তো দেখি এবার বেতন টেতন পেলে যখন শহরে কিছু কেনাকাটা করতে যাব তখন একটা বিরাস কিনে নিয়ে আসবো। তো এই যে ফ্রাই প্যানে কিংবা কড়াইতে তেল বিরাস করা, প্লাস্টিকের যে নরম বিরাসগুলো দেখি মানুষের ভিডিওতে। তো যাই হোক, এখানে বাবুর্চি আবার দেখেন খেয়ে একটু চেক করে নিচ্ছে। তো কি আর করা, আমি ওর রান্না মানে হয়ে গেলি তারপরে আমি ছিটা রুটি বানাবো। তো এখন আবার দেখেন একটু লবণ কম হয়েছে, তাই আবার একটু লবণ দিয়ে নিচ্ছে। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে এই যে দেখেন অনেক দিন যাবৎ শীতকাল এসে ধরেই কিন্তু আমরা আলহামদুলিল্লাহ প্রতিদিনই কি সুন্দর ভালো ভালো মজার মজার খাবার রান্না করে খাচ্ছি। এটা কিন্তু সত্যি আপনাদের জন্যই শুধু মানে হয়েছে সম্ভব, কারণ এটা যদি মানে কি বলবো আসলে থাক আর কিছু বলছি না। তো যাই হোক, অনেক কথা মুখে চলে আসে বলার জন্য, কিন্তু আসলে মানুষের যে কোনো কথাবার্তা বলতে গেলে তো একটা সীমাবদ্ধতা থাকে, তো মন চাইলেও অনেক সময় বলা হয় না। তো যাই হোক, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করি, শুধু আপনাদের জন্য এই যে এত মজার মজার খাবার আলহামদুলিল্লাহ খাচ্ছি এবং আমার সংসার জীবন অনেক শান্তিতে দিন কাটাচ্ছি। তো যাই হোক, একটা মানুষ সব দিক থেকে পুরোপুরি সুখী না, যে কোনো দিক থেকে একটু না একটু সমস্যা থাকবেই এরকম প্রতিনিয়ত। তো যাই হোক, কিছু সমস্যাও আছে, আবার কিছু শান্তিও আছে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখছেন ভালো আছি। তো দেখেন আমি কিন্তু ফ্রাই প্যানে ছিটা রুটি বানাচ্ছিলাম রান্নাঘরে। তো ওখানে দুই পিস বানাতে বানাতে এত বিরক্ত লাগছিল আসলে, এই যে ছিটা রুটিতে যে হাত ঝাড়া দিয়ে দিয়ে যে আটাটা দিতে হয় কড়াইতে, এইটা না দিতে পারলে না আমি বানাতেই পারি না। তো ভাবলাম যে মাটির চুলা ধরিয়ে কড়াইতে বানাই, তাহলে বড় বড় ছিটা রুটি হবে, আবার তাড়াতাড়িও হয়ে যাবে। ফ্রাই প্যানে বানাতে গেলে অনেক সময় লাগছিল। তো যাই হোক, অবশেষে দেখেন রাফির আব্বু বলছে আমি ছিটা রুটি দিয়ে খাবো না, আমি খাবো রুটি দিয়ে, সেদ্ধ আটার রুটি। আর রাফি বলছে আমি ছিটা রুটি খাবো। তো আমার তো সবই পছন্দ, আমি সব কিছুই খাতে পারি আলহামদুলিল্লাহ।
ভালোও খাতি পারি, মন্দও খাতি পারি, লবণ দিয়ে ভাতও খাতি পারি, না খেয়েও থাকতে পারি, আমার কোনো সমস্যা নেই। তো এখানে দেখেন আনাস আবার রাগ করেছে। প্রথমে বলছিলাম যে আমি খাওয়াই দেবো, বলছে না ওর থাল কই, ওর থাল কই, তাই আবার ওর থালে দিলাম, তাই এখন খাতি বসলো। মানে এটা আবার এক আপু সেদিন কমেন্ট করছেন যে খাতি বসলো বলেন কে, খেতে বসলো। তো যাই হোক, আসলে অভ্যাস খাতি কওয়া আমাদের এলাকায় আঞ্চলিক ভাষা, তো খাতি খাতি বলা মানে খেতে বলা আর কি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর রাফির আব্বু খেলো সেদ্ধ আটার রুটি দিয়ে বট রান্না, আর আমরা খেলাম ছিটে রুটি দিয়ে। তো খুবই মজার খাবার ছিল আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া এত মজার মজার খাবার আমাদের রিজিকে লেখার জন্য। তো দেখেন খাওয়া দাওয়া শেষ করে অনেক দিন পর রাফি আজকে মক্তবে যাচ্ছে, কারণ ওর ওই যে বার্ষিক পরীক্ষা ছিল, পরীক্ষার জন্য প্রাইভেট পড়াতো একটু শীতের সময় যেহেতু আসরের আজান দিয়ে দিত, তারপরেও প্রাইভেট পড়ানো শেষ হতো না। তো যার কারণে বলিলাম যে এক মাস মতো মক্তবে যাওয়ার দরকার নেই। তো এক মাস পরে এই যে এখন যেহেতু মক্তব মানে বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন আবার মক্তবে যাওয়া শুরু করলো রাফি। তো সবাই দোয়া করবেন আমার রাফি আনাসের জন্য, আমাদের পুরো পরিবারের সবার জন্য। আমি জানি আপনাদের কাছে না বললেও আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করেন। তো এখানে এই যে দেখেন মাঝখানে কিন্তু রাফির আব্বু সেই খাওয়া দাওয়া শেষ করে একটু গাড়ি নিয়ে গেছিলো, 3-4 ঘন্টা যা চালিয়েছে তাতে আলহামদুলিল্লাহ মন দিয়ে চালালে অনেকগুলা টাকাই হয়। তো ও 3-4 ঘন্টা গাড়ি চালিয়ে বাড়ি চলে আসছে। এখন রাত প্রায় 8টা 9টা বাজে। তো এখন আমি যে টমেটো সালাদ বানাইছি, আর ওই যে সাথে সেই গরুর বট রান্না ছিল, তো সেটা দিয়ে গরম গরম ভাত এখন সবাই মিলে আমরা খেয়ে নেবো ইনশাল্লাহ, রাতের খাওয়া এটা। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে ভিডিও বেশি একটা বড় করিনি, আসলে ওই যে কুমড়ো ডালের বড়ি দেওয়া, ধান সেদ্ধ করা, ধানের কাজ করা, এই যে সব কাজগুলো শীতের সময় দিন ছোট করছি, সংসারের কাজ অফ ক্যামেরা অন ক্যামেরা দিয়ে বাড়তি কাজ, আর প্রতিদিন সংসারে যে কাজগুলো থাকে সেগুলো তো আসলে করা লাগে। সব কিছু নিয়ে শরীরটা আসলে খুবই খারাপ, ব্যথা বিষ, এমনিতে সাইটিকা বাতের সমস্যা আমার, শীতকাল এলেই ব্যথা বিষে আমি একদম মনে হয় যে মরে যাই যাই অবস্থা। সেখানে আরও যদি একটু বাড়তি কাজ করি তাহলে তো কোনো কথাই নেই, মনে হয় একদম বিছানা থেকে উঠতে পারি না। তারপরেও তো বিছানায় এক মিনিটও শুয়ে থাকার মতো অবস্থা নেই, কারণ দিন শেষে আমার সংসারে আমি একাই, আমার আর একটা কাজ করে দেওয়ার মতন ওই রকম কোনো লোক নেই। আর রাফির আব্বু টুকটাক করে দেয় যদি বাড়িতে থাকে আর কি, গাড়ি না চালাই। তারপরেও ছেলে মানুষ কয়বার করে রাগ দেখাই। তারপরে যাই হোক, মানুষের কাজ করা খেতে গেলে কিন্তু অনেক রাগ দেখতে হয়, যার কারণে আমার নিজের কাজ নিজেরই করতে ভালো লাগে। মনে হয় যতক্ষণ বেঁচে আছি, সুস্থ শরীরে আছি, ততক্ষণ নিজের কাজগুলো নিজেই করব, কোনো সময় কারো সাহায্য দরকার আমার মনে হয় না।
তো যাই হোক, সবাই দোয়া করবেন এভাবে যেন সারাটা দিন বা সারাটা জীবন কেটে যেতে পারে মৃত্যুর আগ পর্যন্ত। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছ থেকে আজকে এখানেই বিদায় নিব, আর ভিডিওটা বেশি লম্বা করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিলাম। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।